হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আবারও আমার একটা মিনি ব্লগে তোমরা সবাই স্বাগত জানাইতেছি। তো প্রথমেই ক্লিপটা দেখে আশা করি যারা আমার নিয়মিত ফেসবুকে ভিডিও দেখো, পিকচার দেখো, তো আমার মারে অবশ্যই চিনতে পারছো। তো আমার শ্বশুরবাড়িতে আমার মা আয়া পড়ছে। তো আনছি আমার মা আর বাবা আছে। তো আমার মা একটু দেশি মুরগ পাঠা এসব খাইতে পছন্দ করতো, আনতে পড়ছে এই দেশি মুরগ। তো আমার বরে গিয়ে দেশি মুরগ আনছে, আমি আনছি না, যদিও আমি রান্না করতেছি। আর দেশি মুরগের পা কে কে খাইতে পছন্দ করো আমার অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো এখানে দেশি মাংসটা আমি রান্না করছি, সব কিছু আয়োজন করে সেটা আমি রান্না করছি। আর এদিকে তারা সবাই মিললে, বিয়াই বিয়াইন মিললে সবাই আনন্দ ফুর্তি করতেছে, কথাবার্তা কইতাছে। তো এদিকে আমি সব রান্না করতেছি। তো আমার বর আর আমার ননদ দেশি মাংস খায় না, তো তার লেগে আবার পোলট্রি মাংস আনা হয়েছে। তো পোলট্রি মাংসটাও রান্না করা অলমোস্ট কমপ্লিট। তো রান্না করার তো রেসিপি তো আর মানে দেওয়ার মতো কিছু না, কারণ মাংস রান্না সবাই পারো। তো এখানে প্রথমে দেশি মুরগ রান্না করে ফেলেছি, তারপর পোলট্রি মুরগ রান্না করে ফেলেছি। তো পরের দিন সকালবেলা অ্যাকচুয়ালি আমার মা আমারে দেখতে আইছিল, আমার শরীর ভালো আসছিল না, কিন্তু এখানে আইসে জামাইয়ের লেগা, মানে জামাইয়ের আবদারে এখানে পিঠা বানাতে লেগে গেছে। তো পরের দিন সকালে ঘুমতে উঠতেই মা সকালে চা খাইয়া সেরে পিঠা করাতে বসে, প্রায় পিঠা করতে করতে বিকাল হয়ে গেছে, মানে এতই পিঠা করতেছিল, জামাইয়ের সব মনের পছন্দ কইরা পিঠা করতেছিল। তো প্রথমে এখানে দেখো পাটি সাপটা কইরা লাইছে। তো তোমরা বাড়িতে পিঠা কি কি বানাইছে অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আর কে পাটি সাপটা পিঠা খাইতে পছন্দ করো আমার অবশ্যই জানাইবা। আর এখানে দুধ পুরির লিগা রেডি করতেছে। তো এখানে আমি কোনো কিছু হেল্প করছি না, শুধু বইয়া বইয়া দেখছি। তো এখানে মা সব কিছু রেডি করেছে, আমি জাস্ট ক্লিপ নিছি। তো এখানে মা একাই সব কিছু করতেছে। তো পিঠা করতেছে মাটির চুলাতে, গ্যাসেও না, কারেন্টের চুলাতেও না। আর এখানে দুই বিয়াইন মিলে খুব পিঠা করতে করতে একজনে পিঠা বানাইতেছে আর একজনে চা আর পিঠা খাইতেছে, দুজনে মিলে গল্প করতেছে। তার এদিকে আমি কারেন্টের চুলাতে দুধ পুলিটা বসাইয়া দিছি। তো সব কিছুই মা রেডি করে দিছে, আমি জাস্ট এটা বানাইছি, আমার কয়ে কয়ে দিছে, আমি সব বানাইছি। তো প্রথমে দুধ টুধ ভালো করে সেটা জাল দিয়ে লাইছি। এখানে বাতাসা ছিল, বাতাসাও দিয়ে দিছে। আর এখানে মা নারিকেল ভাইজা রাখছিল, নারিকেল কুড়াইয়া এটাও দিয়া দিছে। আর এখানে আমি দুধ পুলির লিগা ওই যে পিঠাগুলো দিয়ে দিছি। আর এখানে কাজু বাদাম আর কিশমিশও দিয়া দিছে। মোটামুটি কমপ্লিট হয়ে যাইতাছে গা। তো দুধ পুলি আমার ভাল লাগে, ঠিক আছে, কিন্তু এতটাই না। আর পিঠাও মানে খাই আমি, কিন্তু এত বেশি পছন্দ করি না আমি, মানে মিষ্টি জাতীয় আমার পছন্দ হয় না। তারপর অবশেষে কিতা বানাইতেছিল যে অনেকে এটারে ভাপা পিঠা কয়, আবার অনেকে ডুফি পিঠা, মানে ডুফি পিঠা বলে। তো ডুবি পিঠাটা তোমার মেট্রো বাজারের উল্টা সাইডে আগে মানে স্কুল কলেজে থাকতে দেখতাম এখানে বানাইতো, তো ওইখানে আমি খাইতাম। কিন্তু বাড়িতেও মা বানাইছে সেম প্রসেসে, কিন্তু এক একটা এরকম সাইজের হয়েছে, মানে ছোট ছোট থেকে বড়। দেখো এটা একদম বিশাল বড় হয়ে গেছে, মানে এতটা প্রথমে বিশাল বড় হয়ে গেছে, তারপর ছোট ছোট কাঁসার বাটি দিয়ে এসে করছে, কারণ এত বড় পিঠা একজনে খাওয়া পসিবল। তো লাস্টে আমি দেখাচ্ছি কিতা কিতা বানাইতেছে। এখানে মালপোয়া দেখতেছো, পাটি সাপটা, আর এই যে ঢুপি পিঠা বানাইছে তোমার দেখাইলাম। আর এখানে হইছে দুধ পুলি। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবে। টাটা।